নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবার একটা ফেস প্যাকের ভিডিও নিয়ে করে, কারণ কি এখন প্রচণ্ড পরিমাণে রোদ গরম। এই রোদ গরমের মধ্যে কিন্তু আমাদের রাত্রে আবার নাইট ক্রিম ব্যবহার করা সম্ভব হচ্ছে না। তো তার জন্য আমি এই ফেস প্যাকের ভিডিও নিয়ে চলে আসলাম, যাতে এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে 1 থেকে 2 দিন যদি ব্যবহার করো, দেখবে একটা দুর্দান্ত একটা রেজাল্ট পাবে, খুবই ভালো একটা রেজাল্ট পাবে। কমসে কম 2-3 দিন ছাড়া তোমরা এই ফেস প্যাকটা যদি একবার বানিয়ে করে ব্যবহার করবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যেদিনে ব্যবহার করবে সেদিন থেকে তোমরা ভালো রেজাল্ট পাওয়া শুরু করবে। তো আমি এই ফেস প্যাকটা কেমন করে বানাচ্ছি, কেমন করে ব্যবহার করছি, তো সবটাই তোমরা ভালো করে দেখো, তারপর তোমরা ব্যবহার করা শুরু করবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো চলো শুরু করা যাক।
তো এখানে আমি ফেস প্যাকটা বানানোর জন্য এখানে আমি কিন্তু প্রথমে নিয়ে নিয়েছিলাম 1.5 চামচ মতন বেসন, ছোলার বেসন, 1 চামচ মতন মুলতানি মিট্টি, 1 চামচ নিয়েছিলাম বিট পাউডার, আর নিয়েছি 1 চামচ মতন মধু, আর হচ্ছে গোলাপ জল। গোলাপ জলটা দিয়েই কিন্তু আমি ফেস প্যাকটা বানাবো। কেউ কিন্তু এর মধ্যে জল বা দুধ অ্যাড করবে না, অবশ্যই তোমরা গোলাপ জল দিয়ে করেই ফেস প্যাকটা বানাবে। তো ফেস প্যাকটা বানানো এখানে আমার অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পুরো ফেসে অ্যাপ্লাই করব। ফেসে অ্যাপ্লাই করার আগে অবশ্যই মুখটা তোমরা ফেস ওয়াশ কিংবা জল দিয়ে করে পরিষ্কার করে নেবে। তো আমার কিন্তু মুখটা পরিষ্কার ছিল, তার উপরেই কিন্তু আমি এখন লাগিয়ে নিচ্ছি। তো ফেস প্যাকটা লাগিয়ে করে কমসে কম আমি 3 থেকে 4 মিনিট মতন রাখবো মুখে। তারপর আমি মুখটা আমি ম্যাসাজ করে তারপর আমি ধুয়ে ফেলবো। তো তোমরাও কিন্তু এরকমভাবেই ব্যবহার করো। তো যারা মানে লাগিয়ে করে মুখটা শুকনো করতে দাও, শুকনো ফেস প্যাকটা শুকনো হয়ে গেলে শুধু জল দিয়ে করে ধুয়ে ফেলো, তাতে কিন্তু বেশি রেজাল্ট পাওয়া যায় না। খুব বেশি একটা রেজাল্ট পেতে তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটাকে লাগিয়ে করে তোমরা মাসাজ করবে। মাসাজ করলে অনেকটা বেশি রেজাল্ট পাওয়া যায় আর খুব তাড়াতাড়ি রেজাল্টটা পাওয়া যায়। আর যতটা শুকনো করলে পাওয়া যায় ততটা মানে এই মাসাজ করলে মানে তার থেকে দ্বিগুণ বেশি পাওয়া যায়। তো তোমাদেরকে বলবো অবশ্যই আর এরকমভাবে মাসাজ করো। তো আমার ফেসটা একটু ফেস প্যাকটা শুকনো হয়ে গেছিলো অনেকটা, তো তার জন্য আমি দু হাতে গোলাপ জল নিয়ে নেবো এখন। তো আঙুলগুলোতে তিনটে তিনটে আঙুলে ভালো করে আমি নিয়ে নেবো, তাতে আমার মাসাজটা করতে সুবিধা হয়। তো এই ফেস প্যাকটা তোমরা কিন্তু ফুল বডিতেও এটা অ্যাপ্লাই করতে পারো। তো আমি হাতে একটু একটু লাগিয়ে নিয়েছি। তো এখন আমি দু হাতে ভালো করে মাসাজ করব, যতক্ষণ না ভালো করে মাসাজটা করা হচ্ছে ততক্ষণ আমি কিন্তু মাসাজটা করতেই থাকবো, যতক্ষণ না ভালো করে শুকনো হয়ে যাচ্ছে। তো অনেকটা পুরো শুকনো শুকনো হয়ে গেছিলো, তার জন্য আমি হাতে জল নিলাম যাতে আমার সুবিধা হয় মাসাজটা করতে। তো মাসাজটা করলে কী বলো তো, আমাদের স্কিনে যত যা প্রবলেম থাকে, যদি আমাদের স্কিনে কোনো কালো কালো দাগ থাকে বা কোনো যদি দানা দানা টাইপের থেকে থাকে, আর সব যদি পিম্পল থেকে থাকে, তাহলে সব কিন্তু প্রবলেম কিন্তু সলভ করে দেয় এবং স্কিনটা আমাদের ভেতর থেকে চকচক করে এবং স্কিনটা আমাদের পুরো লাইটিং করে নরম করতে আর স্কিনটা ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করে থাকে। এবং মাসাজটা করার মানে হচ্ছে এটাই যে খুব তাড়াতাড়ি যাতে রেজাল্টটা পাই তৎক্ষণাৎ। যারা খুব তাড়াতাড়ি মানে ফেস প্যাকটা ব্যবহার করার ঠিক 5 মিনিট কিংবা 10 মিনিট পরে যদি একদম দুর্দান্ত একটা খুব ভালো একটা রেজাল্ট পেতে চাও, তাদেরকে বলবো এরকমভাবেই তোমরা ফেস প্যাকটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। যা মানে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে খুব ভালো একটা রেজাল্ট দেয়। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই ফেস প্যাকটা সপ্তাহে দুবার করো, বেশি না দুবার করো, না 3 দিন পর পর করো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর এত গরমের মধ্যে তোমাদেরকে কোনো নাইট ক্রিম ব্যবহার করতে হবে না, শুধুমাত্র এই ফেস প্যাকটাই তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমার ফেস প্যাকটা মানে ফেসে লাগিয়ে করে আমার কিন্তু মাসাজ করা হয়ে গেছিলো। মাসাজ করা হয়ে যেতে আমি কিন্তু ধুয়ে করে চলে এসেছি। আমার হাত চুলটা একটু লেগে আছে, তো চুলটা আমি দেখতে পাইনি, তার জন্য আমার ধোয়া হয়নি। তো ফেসটা দেখো অনেকটা চেঞ্জ লাগছে, মুখটা অনেকটা প্লেন প্লেন লাগছে এবং মুখটা একটু পরিষ্কার লাইটিং টাইপের লাগছে। তো অবশ্যই কিন্তু তোমরা তিনটে তিনটে আঙুলগুলো দিয়ে করে তোমরা ম্যাসাজ করবে, কেউ কিন্তু চারটা আঙুল দিও না, চারটা আঙুল দিলে কিন্তু ভালো করে ম্যাসাজ হয় না। তো দু হাতে তিনটে তিনটে আঙুল দিয়ে করে ভালো করে ম্যাসাজ করো আস্তে আস্তে করে, তারপর তোমরা মুখটা ধুয়ে ফেলো, দেখবে মানে মুখটা লাইটিং করছে, পুরো আয়নার মতন চকচক করছে। তো আমার তো দেখো এখানে কোনো কিছুর কিন্তু কোনো প্রবলেম নেই। তো ফেস প্যাকটা ব্যবহার করার আগে কিন্তু আমার একটু দানা দানা টাইপের ছিল, পিম্পল টাইপের দেখা যাচ্ছিলো, তো ওগুলো কিন্তু এখন নেই, সব কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। তো তোমাদেরকেও বলবো যে আমি যেমন করে স্টেপ বাই স্টেপ ব্যবহার করলাম এই ফেস প্যাকটা, তো তোমরা অবশ্যই স্টেপ বাই স্টেপ যদি তোমরা ফলো করো, ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। দেখো কি সুন্দর প্লেন প্লেন লাগছে এবং একটু লাইটিং লাইটিং করছে না, তো আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদেরকে বলবো সপ্তাহে এই ফেস প্যাকটা দুবার ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা আবার কোনো নতুন কোনো ভিডিওতে।